একবার বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। রাধা কৃষ্ণ নাম ভজিলে ব্রজে চলে যাবে রে। রাধে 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 কৃষ্ণ বলো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। ব্রজে যাব গোপী হব এই তো মোদের আশা রে, জনম জনম রাধা কৃষ্ণের চরণ সেবা করব রে। ব্রজে যাব গোপী হব এই তো মোদের আশা রে, জনম জনম রাধা কৃষ্ণের চরণ সেবা করব রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। যত আছে পাপি তাপি, যত আছে পাপি তাপি এই ধরা ধামে রে, নাম ভজিলে নামের গুণে, নাম ভজিলে নামের গুণে গোলক ধামে যাবে রে। যত আছে পাপি তাপি এই ধরা ধামে রে, নাম ভজিলে নামের গুণে, নাম ভজিলে নামের গুণে গোলক ধামে যাবে রে। রাধে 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 কৃষ্ণ বলো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। নামে শক্তি নামে ভক্তি নামে মুক্তি হবে রে, সেই দিনে নাম সঙ্গে চলে যাবে রে। নামে শক্তি নামে ভক্তি নামে মুক্তি হবে রে, সেই দিন এই নাম সঙ্গে চলে যাবে রে। রাধে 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 কৃষ্ণ বলো রে, একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে, একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। সব ভুলিয়া যদি কেউ, সব ভুলিয়া যদি কেউ নাম ধরিয়া ডাকে রে, হৃদয় মাঝে রাধা কৃষ্ণের যুগল দর্শন পাবে রে। সব ভুলিয়া যদি কেউ নাম ধরিয়া ডাকে রে, হৃদয় মাঝে রাধা কৃষ্ণের যুগল চরণ পাবে রে। রাধে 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 কৃষ্ণ বলো রে, একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে, একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। রাধা কৃষ্ণ নাম ভজিলে, রাধা কৃষ্ণ নাম ভজিলে ব্রজে চলে যাবে রে। রাধে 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 কৃষ্ণ বলো রে, একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা জয় গোবিন্দ, জয় রাধা জয় গোবিন্দ, জয় রাধা জয় গোবিন্দ, জয় রাধা জয় গোবিন্দ, জয় জয় নিতাই জয় গৌর জয় নিতাই। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল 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 হরি বল।